নমস্কার বন্ধু, রবিবারের সকালবেলা সবাইকে জানাই শুভ সকাল। আর সকালে যদিও একটা ব্লগ বানিয়েছি আজকে, আর আজকের ওয়েদারটা দেখে বেশ ভালোই লাগছে, কিন্তু গরমও আছে। আর আমি এই দেখুন পোটলা পটলি নিয়ে বেরিয়ে বেরিয়ে পড়েছি বাজারে। আর বাজারে তো যাবোই, একটু মা মহামায়ার আরতিটা আপনাদেরকে দেখাবো, যদিও আরতিটা এখন শেষের দিকে, কারণ আরতি প্রায় হয়েই গেল। আর চলুন সকালবেলা ঠাকুর মাকে দর্শন করি, এটাই আমার উদ্দেশ্য। আমি সাধারণ গৃহবধূ, এটাই করতে পারি, আর কিছু না। তা চলুন অবশ্যই দর্শন করুন, আগে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। জয় প্রভু, চরণতল আশীর্বাদ নিয়ে নিন সবাই, প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। আমরা সকলে যেন ভালো থাকি, ভালো মন নিয়ে যেন চলতে পারি, এটাই হচ্ছে ব্যাপার। আর প্রভু সকলকে আশীর্বাদ করেন। জয় প্রভু। আর রবিবারের সকাল মানে অনেক হাজারো কাজ, হাজারো কাজ, কিন্তু বেরোতে হবে, মাস বাজার সেটা তো করতেই হবে। তাই দেখি কি বাজারও করব, মানে এক ঢিলে দুই পাখি হবে। তাই কি কি আছে ভাই? অনেক আছে। ঝিঙে কত করে? ষাট টাকা। ঠিক আছে, আসছি আমি। আর মন্দির থেকে এসেই বাজারটা করবো, কারণ আগে আপনাদেরকে দেখাই। এদিকে লিমিটেড টাইম, খুব কম সময়ের মধ্যে বন্ধ হয়ে যাবে, সেটা একটা চিন্তা আছে। চলুন না একটু দেবী দর্শন করলে ভালোই লাগবে। আর সব থেকে বড় ব্যাপার হলো সকালবেলা ঠাকুরের মায়ের ভিডিওগুলো দেখা একটা সত্যি ভাগ্যের ব্যাপার। বলো হাই নিয়ে। তারপরে সব থেকে বড় ব্যাপার হলো আপনারা দেখুন ভিডিওগুলো দেখুন, বাড়ির বড়দেরকে দেখান, সবাইকে দেখান। কথা বলতে বলতে চলেই এলাম, এই যে মন্দির চলে এলাম। অপূর্ব মহামায়ার আরতির আওয়াজ আসছে, দেখুন একবার শুনুন। এই যে চলে এলাম, জগৎ জননীর আওয়াজে বলে দেবে মা খুলে গেছেন দরজা। তাই চলুন সকলে মিলে দর্শন করি দেবী দর্শন, যার জন্য এত দৌড়ে দৌড়ে আসা। আজকে একটু মানে আবছা আবছা দেখাবে, কারণ আজকে একটু মেঘ মেঘ আছে, পরিষ্কার হয়তো নাও বোঝাতে পারে। চলুন যেটুকু বোঝাবে সেটুকু তো দেখাবো। এবার আরতি প্রায় শেষের দিকে, কারণ আমার আজকে আসতে দেরি হয়ে গেল। আর এই যে মুখার্জি বাবা আরতি করছেন, আপনারা সবাই দর্শন করুন, যারা কাছে দূরে আছেন প্রত্যেকে দর্শন করুন জগৎ জননীকে। যারা আসতে পারছেন না, যারা দূরে আছেন, আসবো আসবো করেও আসা হচ্ছে না, অবশ্যই আমার ভিডিওগুলো দেখুন, সাবস্ক্রাইব করুন আর সঙ্গে থাকুন। এই যে মুখার্জি বাবা আরতি করছেন, জয় মা। এদিকে আছেন মায়ের মূর্তি। চলুন এবার বড় মন্দিরে যাই, বড় মন্দিরে দেখাই আপনাদেরকে।
বাবা বিশ্বনাথ সত্যনারায়ণের মন্দির। আর কত মানুষ এসছে দেখুন, চারদিক থেকে কতজন লোকেরা এসছে দেখুন, কত দূর থেকে মানুষরা এসেছেন অবশ্যই দর্শন করবার জন্য মহামায়াকে। আর আপনাদেরকে লাইভে আসছি আমি, লাইভও দেখবেন, লাইভ দেখলেও ভালো লাগবে। যেটাতে ভালো লাগে আপনারা দর্শন করুন। সকালবেলা ভালো অভ্যেস তৈরি করুন দেবী দর্শন করা। দেখি মা একটু। আর আমিও পৌঁছে গেলাম আদ্যাপীঠে। আর আপনারা অবশ্যই দর্শন করুন মাকে, জগৎ জননীকে, রাজ রাজেশ্বরীকে দর্শন করুন।
কিছু জানে না মানে কত
আর মা একটা বেনারসি পরেছেন, অপূর্ব ফুলের সাজে, অপূর্ব লাগছে মাকে। তাই দর্শন করুন সকাল সকাল সব কাজ ছেড়ে। দেখুন কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে মাকে, অপূর্ব লাগছে
এখন আমি
জগৎ জননীকে, অপূর্ব লাগছে। তাই সকলে মিলে দর্শন করুন। আর দেখুন মাকে ভালো করে দর্শন করুন, জগৎ জননীকে। সকাল বিকেল ভালো অভ্যেস তৈরি করুন। বাড়ির বড়দেরকে দেখান, গুরুজনদের দেখান, ছোটদের দেখান, নিজে দেখুন।
হ্যাঁ।
আর এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, অবশ্যই সঙ্গে থাকুন। আর আমি সাধারণ গৃহবধূ, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। টাটা, ভালো থাকুন।